মিরাজ ভাবতো যে একটা পরিবর্তন দরকার, যে সমস্যাগুলোর মধ্যে আমাদের পুরো বাংলাদেশ জর্জরিত ছিল, এখান থেকে একটা পরিবর্তন দরকার। বিশেষ করে আমাদের বৈষম্য যে চাকরির ক্ষেত্রে সবাই, অনেকেই আমাদের দেশে বেকার।
এবং কোনো অন্যায় বিরুদ্ধ মানে দেখলে ওইখানে প্রতিবাদ করতেন এবং মানে মানে স্বৈরাচারী যখন মানে ভাবে দেশটা চলতেছেন এটার বিরুদ্ধে সে কথা বলতেন।
ওর সাথে আমার সাথে এলাকায় সবসময় উঠা বসা দেখা। ওর মধ্যে যে বিষয়টা ছিল যে সবাই একসাথ করে রাখা, একটা অভিভাবকের মতো। এই কারণেই আমাদের বন্ধুত্ব এতদিন এত গভীর। আমরা ফ্যামিলিগতভাবে সবাই অ্যাটাচড।
পুলিশের সাথে সংঘর্ষ সহিংস হয়ে ওঠার সঙ্গে সঙ্গে পরের দুই সপ্তাহে বিক্ষোভকারীদের সংখ্যাও বাড়তে থাকে।
Close to one hundred people have been killed as violent anti-government protests continue to rock Bangladesh.
More than a hundred and fifty people have been killed there in a week of violence.
পরিস্থিতি এক পর্যায়ে চরমে পৌঁছায়। এখন আন্দোলনকারীদের আর পিছু হটার সুযোগ নেই। তারা তখন গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিচ্ছেন আর সেটি ঠেকানোর পরিকল্পনা করছেন শেখ হাসিনা।
এই আন্দোলন দমন করা সম্ভব হবে না, এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
সরকার যখন গোপনে পরিকল্পনা করছে, বিক্ষোভকারীরা তখন যাত্রাবাড়ি থানার বাইরে একত্রিত হতে শুরু করেন।
আমরা ফার্স্টে ছাত্র জনতাকে শান্ত হতে বললাম
বিজয়সহ অন্য আন্দোলনকারীরা অস্ত্র প্রত্যাহারের জন্য পুলিশের প্রতি আহ্বান জানান।
এবং পুলিশ বাহিনীকে বললাম, ভাই আপনারা এতদিন যাই করছেন অনেক ভুল কাজ করছেন, মানুষকে হত্যা করছেন, আমাদের ভাইকে মারছেন, আমরা এগুলো সব ভেবে সব দেখে মাফ করে দিছি আপনাদেরকে। আমরা চাই আপনারা আমাদের সাথে যোগদান করেন।
জবাবে পুলিশ সহিংসতা অব্যাহত রাখে। সেদিন সন্ধ্যায় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে গণভবনে জরুরি বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার রাস্তায় তখন হাজার হাজার বিক্ষোভকারী। খবর ছড়িয়ে পড়ে পাঁচই অগস্টের মার্চ ফর ঢাকা কর্মসূচিতে যোগ দিতে আরও অসংখ্য মানুষ ঢাকা আসছেন। আন্দোলনকারীরা যেন ঢাকায় ঢুকতে না পারেন সেজন্য সবগুলো প্রবেশমুখ বন্ধ করার পরিকল্পনা করে সেনাবাহিনী এবং বিজিবি। যে কোনো উপায়ে পদযাত্রা বন্ধ করার নির্দেশ দেওয়া হয় পুলিশকে।
পাঁচ তারিখে মিরাজ আমাদেরকে সবাইকে ফোন দিয়ে নিয়ে আসে, আমাদের বাসার পাশে নিয়ে আসে। ইভেন বলে যে আজকে যদি না যাই তাহলে নিজেকে আমরা মাফ করতে পারবো না, আজকে হয়তো বা একটা ভালো একটা ইয়ে কিছু হবে।
পদত্যাগের দাবিতে হাজার হাজার বিক্ষোভকারী প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে যাত্রা শুরু করলে মিরাজ এবং শাওনও তাদের সঙ্গে যুক্ত হন।
এই জায়গাগুলা মানুষে লোকে লোকারণ্য ছিল, অনেক মানুষ, মানে মানুষ মানুষের মধ্যে ভয়ভীতিও ছিল না।
এরপর যে ঘটনাটি ঘটে সেটি বাংলাদেশের ইতিহাসে পুলিশি সহিংসতার সবচেয়ে খারাপ দৃষ্টান্তগুলোর একটি। আমরা শত শত ছবি ও ভিডিও সংগ্রহ, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্যগ্রহণ এবং সেগুলো বিশ্লেষণ করেছি। জানার চেষ্টা করেছি সেদিন কি ঘটেছিল। আমরা শুরু করেছি দুপুর একটা ছাব্বিশ মিনিট থেকে, কারণ ওই সময় বিক্ষোভকারীরা যাত্রাবাড়ি থানার নিকটবর্তী টোল প্লাজার দিকে এগোতে শুরু করেন।
ভাই পুলিশ, ঠিক আছে, একটা মানুষের সামনে আগাইতেছে না, এখানকার যেমনে পারে সামনে গুলি করতেছে, এই যে ছাদ থেকে গুলি করতেছে, অবস্থা পুরো একদম খারাপ।
অনেকে আবার অনেকের বাড়ি থেকে তাকে আছে যে আন্দোলনটা দেখতেছিল, তাদেরকেও বললো যে বাসার ভিতরে চলে যাইতে।
ছাত্ররা আন্দোলন করতেছে এখানে, বাট আন্দোলন করতেছে, আমরা এখানে বসাই দেখতেছি দেখতেছি
পাশের একটি ভবনের বাসিন্দা এই নারী জানালায় দাঁড়িয়ে পরের ঘটনাগুলো স্বচক্ষে দেখেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি আমাদের সঙ্গে কথা বলতে রাজি হন।
অনেক গ্যাঞ্জাম হয়েছিল, মানে অনেক লক্ষ লক্ষ মানুষ এখানে।
তখন আমরা শুনতে পাই যে তিনটা তিনজন স্নাইপারে নিহত হয়েছে। তারপরে আমরা শুনতে পাই এবং কি আমরা ওইখানে যাই, যে দেখি যে রক্ত পড়ে আছে। তো তখন সবার মধ্যে একটা ভীতি কাজ করে।
গুলিতে দমে না গিয়ে আন্দোলনকারীরা সামনে এগিয়ে গিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেন।